একান কথা কি জানেননি, এমন কিছু মানুষ আছে সেগুনে ব্রয়লার মুরগি দেখলে এমনভাবে নাক ছিটকে, ইস ব্রয়লার মুরগি কেন খায়, আমরা ফার্মের মুরগি খাই না। ও মা গো, ফাঙ্গাস মাছ খ তুই, বাবা ফাঙ্গাস মাছের গন্ধই তো সহ্য করতে পারি না। ও মা তেলাপিয়া মাছ, ইচ্ছে বটে বটে তেলাপিয়া মাছ কেন খোঁজে গন্ধ, বাবু আমরা চাষের মাছ খাই না, কম খামু তো বালা গাছ খামু, আমরা দেশি ছাড়া খাই না, দেশি মরক ছাড়া আমরা খাইতে পারি না রে বাবু। হ্যাঁ তোমরা বাই যাইলে বাবু রে দেশি দেশি মুরগি রান দিও, মাছ দেশি গুণ রান দিও, চাষের মাছটা দিও না বাবু, আমরা চাষের মাছ খাই না, খাইতে পারি না, গন্ধ লাগে। আচ্ছা হেগুনে আবার হে দিনই দেই স্টোরিতে দেয়, ফেসবুকে পোস্ট করে, আজ যা রেস্টুরেন্টে গিয়েছি, গ্রিল খেয়েছি, নান রুটি দি, চিকেন ফ্রাই খেয়েছি, সিপিতে যাই। তার কত হইলো যে রেস্টুরেন্টে, বড় বড় রেস্টুরেন্টে যে যাই এগুলো খায়, এই যে চিকেনের আইটেম এখান এখান কোন দেশি মুরগি দি বানায় গো, আর কোন তো চিকেন ফ্রাই, গ্রিল চিকেন, এখান দেশি মুরগ কোন গা দি বানায়? তো রেস্টুরেন্টের ব্রয়লার মুরগি বেশি হওয়াত লাগে কেন? আর কারো বাড়ি গেলে আগে দিয়ে বলি দেন দেশি মরগ ছাড়া খান না, ব্রয়লার মুরগি ইস। তো বারবিকিউ করি যে তেলাপিয়া মাছ খায়, তেলাপিয়া মাছ এখন কার হয়ে রেতে চাষ করে? হ্যাঁ, বাইরে খেলে দামি খাবার টিয়া দিয়ে কিনি খান যে হিলে বলি এখানে দাম আছে কেন? আর কারো বাড়ির গেলে আগে দিয়ে যায় বাবু দেশি মরগ না হইলে না হতে খায় না, তোর দুলা ভাইয়ে দেশি মরগ ছাড়া ভাত খায় না তো বোন। আরে ননসরাই ভাবি হুনে রানে নন্দাইয়া কিন্তু দেশি মরগ দেশি মাছ ছাড়া খায় না, বুঝছেন জান দেশি মরগ জব করবে। তো এতক্ষণ যা বলেছি আপনারা কি বুঝতে পেরেছেন? আঞ্চলিক ভাষায় বলছি। তবে আমাদের এমন অনেক আত্মীয় স্বজন আছে যারা মেহমান হয়ে বাসায় আসবে, তাই বলবো যারা এমন মানুষ আছেন, আমি জানি সবাই এরকম আছে, সবার আশেপাশেই আছে, তো আমরা হয়তো লজ্জায় বলতে পারি না কিছু বা বলাও যায় না, মেহমান একদিনের জন্য আসবে, কিন্তু আমরা বাঙালিরা কিন্তু আপ্রাণ চেষ্টা করি মেহমান আপ্যায়ন করে খাওয়াতে। এখন কেউ যদি এসে বলে সে দেশি মুরগি ছাড়া খায় না, তখন আমি লজ্জায় পড়ে যাব না? আমার কথা হলো আপনার বাসায় আপনি জমিদার, কিন্তু সবাই তো আর জমিদার না, সবার সামর্থ্য সমান না। আপনি যদি এসে এই ধরনের নাক ছিটকেন তাহলে সে কিভাবে আপনাকে খেতে দিবে বলেন তো? এসব কারণে না বর্তমানে সম্পর্কগুলো অনেকটাই খারাপ হয়ে গেছে। এখন কেউ কারো বাসায় যেতে চায় না, কারণ হচ্ছে দেখা গেল যে কি সে যেহেতু দেশি মুরগি ছাড়া দেশি মাছ ছাড়া খাবে না, আমার তো সামর্থ্যে কুলাবে না সেটা না, কারণ 1 কেজি গরুর মাংসই বর্তমানে 900 টাকা, তো সব পরিবারের পক্ষে কিন্তু এখন সম্ভব না এভাবে খাওয়ানো। তাই যে যেভাবে আপনাকে আপ্যায়ন করে যা খেতে দিক, খাওয়াটা তো বড় কথা না, সে আপনার সাথে কিভাবে কথা বললে কতটুকু আন্তরিকতা দেখালো, আমি মনে করি এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তাই এরকম নাক ছিটকানোগুলো নিজের কাছে রাখুন, নিজের জমিদারি নিজের কাছে রাখুন, আপনার জমিদারি অন্যকে দেখিয়ে লাভ কি? বরং আপনি আপনার বাসায় সে আসলে তাকে ওইভাবে একদম বুক ভরে খাওয়াবেন, ঠিক আছে?
আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে আর আপনি যদি এরকম মানুষের সাথে পরিচিত হয়ে থাকেন তাহলে অবশ্যই মেনশন করে দিবেন। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার পেজের সাথেই থাকুন। যারা এখন আমার পেজটাকে ফলো করেননি অবশ্যই ফলো করে দিবেন। আর ইউটিউব থেকে আমাকে দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ আমার বকবকানি শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।